আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا حفتهم الملائكة ونزلت عليهم السكينة وغشيتهم الرحمة وذكرهم الله في من عنده. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো মাজালিসুল ইলম, এনে ফজল মাজালিসুল ইলম, এলেমের মজলিসে অংশগ্রহণ করার ফজিলত। এলেমের মজলিসে, এলেমের আসরে, জ্ঞানের আসরে, জ্ঞানের বৈঠকে অংশগ্রহণ করার ফজিলত। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে কত ধরনের আসর না বসে, কিন্তু এই পৃথিবীর সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আসর হলো সেই আসর, সেই বৈঠক, সেই মজলিস যেখানে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের চর্চা হয়, রাসূলের হাদিসের চর্চা হয়, যেখানে আল্লাহর দ্বীন সম্পর্কে শিখানো হয়, শেখা হয়, সেই মজলিসটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো মজলিস, ইলমের মজলিস, জ্ঞানের মজলিস, দ্বীন চর্চার মজলিসের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস রয়েছে। আমি সংক্ষেপে কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। এক নাম্বার, যে মজলিসে ইলমের চর্চা হয়, জ্ঞান চর্চা হয়, কোরআন হাদিসের শিখা এবং শেখানো হয়, সেই মজলিসটাকে ফেরেশতা বেষ্টন করে নেন এবং ওই মজলিসের ব্যক্তিদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাগতম জানিয়েছেন। হাদিসে আছে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে এসেছি ইলম অন্বেষণ করার জন্য। আল্লাহ রাসূল বলছেন, মারহাবান বিতালিবিল ইলম, বলতেছে যে স্বাগতম তালিব ইলমদের জন্য, শিক্ষার্থীদের জন্য। তার বলছেন, তালিবুল ইলমে লা তাহুফুল মালাইকা, ইলম অন্বেষণকারী যারা আছে তাদেরকে, তারা যেখানে বসেন ফেরেশতাদের তাদেরকে কি করে দেন, বেষ্টন করেন। ও তুযিল্লুহু বিআজনাতিহা, এবং তাদেরকে ফাঁকা দ্বারা, অর্থাৎ ফেরেশতাদের ফাঁকা দ্বারা তাদেরকে ছায়া দেওয়া হয়। তাহলে বোঝা গেল যে ইলম যারা অর্জন করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাগতম জানিয়েছেন, তাদেরকে স্বাগতম জানিয়েছেন এবং বলেছেন যে তাদেরকে ফেরেশতা কী করেন? বেষ্টন করে নেবেন। অপর এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, যে যখন কোনো জনগোষ্ঠী আল্লাহর ঘর সমূহতে কোনো ঘরে, অর্থাৎ মসজিদ হোক যে কোনো ঘরে বসে সমবেত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তারা শিক্ষা করে, অর্থাৎ একে অপরকে শিখায়, একজন শিখে এবং অন্যকে শিখায়, তখন হাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেন। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হয়। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, এবং আল্লাহর রহমত তাকে এই পুরো মসজিদটাকে ঢেকে নেন। ও যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নিকটতম যে ফেরেশতারা আছে এদের কাছে এই মজলিসে বসে অংশগ্রহণ করা ব্যক্তিদের ব্যাপারে আলোচনা করেন। তাহলে বোঝা গেল যে যারা ইলমের মজলিসে, দ্বীনের মজলিসে, দ্বীন চর্চার মজলিসে অংশগ্রহণ করবেন তাদের জন্য বিশেষ ফজিলত রয়েছে যে ফেরেশতা তাদেরকে বেষ্টন করে নেবেন, তাদেরকে রহমতের, আল্লাহর রহমত তার ওই মজলিসকে ঢেকে নেবেন এবং আল্লাহ তাদেরকে নিয়ে সেই আল্লাহর নিকটবর্তী ফেরেশতাদের কাছে আল্লাহ কী করবেন? আলোচনা করবেন। দুই নম্বর হলো যে ইলমের মজলিস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে কী করেন? আলোচনা করেন। যে যেই মজলিসে বসে ইলমের চর্চা হয়, যেখানে ইলমের জ্ঞান চর্চা হয়, কোরআন হাদিসের চর্চা হয়, সেই মজলিসকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের কাছে সামনে আলোচনা করেন। লম্বা একটা হাদিসের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আসলে এসে মসজিদ দেখলে কিছু লোকেরা বসে দিন চর্চা করতেছে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন এসেছো, কিসে তোমাদের এখানে বসিয়েছে, কেন তোমরা বসে আছো? তারা বলে যে আমরা এখানে বসে আল্লাহ স্মরণ করতেছি, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতেছি, যেহেতু আমরা ইসলামের, আল্লাহ যে আমাদের ইসলামের দিকে হেদায়েত দিয়েছে, এটা নিয়ে আমরা দিনই আলোচনা করতেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহর কসম, আল্লাহর শপথ, তোমরা কি এই জন্যই বসেছ? তারা বলে হ্যাঁ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যি আল্লাহর কসম, তোমরা কি এই জন্যই বসেছ? বলে হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখো, ইন্নি লাম আস্তাখলিফুকুম তুহমাতাল লাকুম, তোমাদের অপবাদ দেওয়ার জন্য তোমাদের কাছ থেকে শপথ করতে বলিনি, অর্থাৎ তোমরা মিথ্যা কথা বলছো এই জন্য শপথ করতে বলিনি, বরং আমার নিকট জিবরিল এসেছেন যে ওলাকিন্না আতানি জিবরিল ফাআখবারানি আন্নাল্লাহ আযজা ওয়াজাল ইউবাহি বিকুমুল মালাইকা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার নিকট জিবরিল এসে আমাকে এই কথা জানালেন যে এই মজলিসকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের কাছে আলোচনা করতেছেন, গর্ব করতেছেন যে আমার বান্দারা দেখো আমার দিন নিয়ে আলোচনা করতেছে। তাহলে যে মজলিসের মধ্যে দ্বীনের চর্চা হয়, কোরআন ও সহিহ হাদিসের চর্চা হয়, সেই মজলিসটা অবশ্যই একটি বরকতময় মজলিস, একটি ফজিলতপূর্ণ মজলিস।
3 নম্বর হলো, যে মসজিদে বসে কোরআনের চর্চা হয়, হাদিসের চর্চা হয়, যেখানে কোরআন হাদিস শিখা হয়, শেখানো হয়, সেই মসজিদে যারা বসবাস মানে যারা অবস্থান করবে, সেই মসজিদে যারা অংশগ্রহণ করবে, মসজিদ শেষে তাদেরকে ক্ষমার ঘোষণা করা হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল ফীহি ফায়াকুমুনা হাত্তা ইউকাল লাহুম কুমু কদ গফারাল্লাহু লাকুম আও কদ গফার লাকুম যুনুবাকুম কদ গফারাল্লাহু যুনুবাকুম ওয়া বুদ্দিলা সাইয়্যাতুকুম হাসানাত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোনো লোক বা কোনো মানুষ যখন কোনো মসজিদে বসে আল্লাহ স্মরণ করে, তারপর মসজিদ শেষে যখন তারা উঠে যায় তখন তাদেরকে বলা হয়, অর্থাৎ ফেরেশতারা বলেন যে আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন এবং তোমাদের গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে দিয়েছেন। কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাতিন, তোমাদের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেওয়া হবে। এখানে আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, প্রিয় ভাইরা, আমরা তো অনেক সময় যখন কোথাও দ্বীনের আলোচনা হয় বসতে চাই না। বিশেষ করে বর্তমান যুগে মোবাইল আমাদেরকে এত বিরক্ত করে, মানে এত পাগল করেছে, কোথাও যদি দ্বীনের কোনো আলোচনা, কোনো তেমন কোনো জরুরি কাজও নাই, 5-7 মিনিট 10 মিনিট সময় একটু বসি, বসবে না। এই জন্য এই যে হাদিসগুলো কয়েকটা হাদিস যেটা বললাম, যেটা বোঝা গেল যে দিন চর্চার মজলিসে যারাই অংশগ্রহণ করবে তারাই সৌভাগ্যবান হবেন। তাই আসুন আমরা নিজেরাও দিন শিখব, অন্যকেও শিখাবো, এবং কোথাও যদি কোনো দিনই মজলিস কোথাও হয় আর সেখানে যদি আমার ইমার্জেন্সি কোনো গুরুত্বপূর্ণ বেশি কোনো অতীব প্রয়োজনীয় কোনো কাজ না থাকে, তাহলে কষ্ট করে হলে একটু সময় বসার চেষ্টা করি এই ফজিলতগুলো হাসিল করার জন্য। যে ফজিলতগুলো আমরা বললাম, আল্লাহ যেন আমাদের সকলকে এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা যেন সময় সুযোগ মতো দিন শিখতে পারি, নিজে শিখি অন্যকে যেন শিখাতে পারি, এবং দিনে মজলিসের সাথে যেন আমরা সবসময় অংশগ্রহণ করতে পারি, আমরা যেন সম্পৃক্ত থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।